Hello guys, welcome back to our channel Riddangshi official. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমরা চলে আসছি স্বপ্নপুরী পিকনিক স্পটে ভ্যালেন্টাইন সেলিব্রেট করতে। না হাই করে দাও বাবা। আমরা স্বপ্নপুরীতে এসেছি ভ্যালেন্টাইন সেলিব্রেট করতে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ। বাবা তুমি জল খাচ্ছ? হ্যাঁ চলো এখানে এক জায়গা। আমরা এখন যাচ্ছি কোথায়?
চিড়িয়াখানা।
চিড়িয়াখানাতে যাচ্ছি আমরা এখন। আজ রিদ্দাংশী এইভাবে করে ব্লগ করতে থাকলে লোকজন না তাকিয়ে থাকে, আমার একদম ভালো লাগে না। হুম
এই যে ভুট্টা দেখছো?
আসতেছে ক্লিয়ার।
এই যে ভুট্টা দেখছো বাবা? আদুলা কেমন করে দিচ্ছে। এই যে সাপটা।
এই যে বাবা, দেখো ওই দেখো গাইস, আমরা এখন কোথায় চড়ছি বাবা? দেখো দেখো দেখো, ট্রেনে চড়ছি। এই হাই। ইয়েস ইয়েস, ওয়াও। না বাবা, বলো সবাই চড়তেছে না ট্রেনে? বাবা এখনই মনে হয় থামাই দিবে না বাবা ট্রেনটা। গাইস আমরা এখন চিড়িয়াখানা যাবো, চিড়িয়াখানা না বাবা? চিড়িয়াখানা। ট্রেনে যে চললাম, কেমন লাগলো বাবা ট্রেনের ফিলিংসটা কেমন লাগলো? যে রোদ, বাপরে বাপ।
আর পারিবারিকভাবে আসলে ওটা তো আপনার কোনো ঝামেলাই নাই।
মাথাটা নিচু করো, নিচু করো, লেগে যাবে আস্তে। কোন দিকে যাবো, কোন দিকে যাবো বাবা? হাতটা লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে।
দেখো বাবা কত কি দেখবা এখন এখান থেকে। এই দিক থেকে যাবো আমরা, এই দিক থেকে শুরু করি। আসো, হাঁটে হাঁটে যাবে কি? হ্যাঁ যাই দেখো কি কি আছে দেখো।
আস্তে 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 আস্তে।
ময়ূর আছে, ময়ূর আছে কি? ময়ূরটা ধরে গেছে আছে।
কি দেখছো বাবা?
ময়ূর, ইয়ে।
ময়ূর, ময়ূর কত বড় দেখছো? ময়ূর ডানা নিবা একটা? এই সামনে আরো আছে, চলো এদিকে এদিকে, এখানে ভিক্টোরিয়া মুকুট কবুতর।
দেখি, আই ওদের মুখগুলো ওদিকে, এদিকে এদিকে। আই কি নাম এর নাম? মুকুট কবুতর, Victoria crowd penguin, penguin.
Victoria
I
pigeon.
Pigeon, pigeon. বাবা কি দেখতেছো? ওই যে ওইদিকে চলো, এদিকে আসো, এদিকে। ওরা তো হাত দেয় না। দেখি দেখি একটু সাইড, কি সুন্দর দেখছো? জোড়া মুরগি, জোড়া জোড়া বাবা না, কেমন লাগতেছে দেখতে? খুব সুন্দর।
মুখি বলো, মুখি কি রে? মুখি।
এটা কি রকি?
এটা এক জাতের মুরগি।
ওরে বাপ রে বাপ, মা ওগুলো তো হাত দেয় না, ওগুলো তো হাত দিতে হয় না।
আচ্ছা, কয়টা মুরগি আছে গুনতি করছো? কয়টা আছে গুনতি করো? পাঁচটা।
চোখ খুলছে, ইয়ে হ্যালো, চোখ খুলছে, ইয়ে বল হাই হাই বলো,
বলে আসো আসো, আছো, বলে আছো আচ্ছা। রিদাংশী বাড়ি নিয়ে যাবা? বাড়ি নিয়ে যাবো কে? বাড়ি নিবে না কেন? নিয়ে চলো, বাড়ি নিবে না ওটাকে? তোমাদের বাড়িতে নিবা?
ওগুলো তো দেখাই যায় না। দেখো কুমিরটা হা করছে।
হ্যাঁ হ্যাঁ
রিদ্দাংশী রিয়াকশন কি হয়?
চলো।
কি হয় কুমির?
আচ্ছা
হ্যাঁ, এবার কোথায় যাচ্ছ?
হরিণ দেখতে আছে হরিণগুলা?
হরিণ দেখতে। হরিণ আছে। যে রোদ, মারাত্মক লেভেলের রোদ।
সেটা নেই দেখলাম।
যে রোদ পরিমাণ কিচ্ছু নেই। হ্যাঁ ফাঁকা। কই আয়, তোমার নাম কি? আয় পাখি, পাখি।
ওই ওখানে মনে হরিণ আছে হরিণ।
মোবাইলটা কাজে কর। হাই, কি করতেছো তোমরা এখানে? হ্যাঁ,
কয়টা হরিণ বাবা?
রোদ,
কতগুলা হরিণ? কয়টা? পাঁচটা? হ্যাঁ অনেকগুলা বেটা, 10টা আছে।
কি রোদ রে রকি রে।
বিদ্যাংশীকে ধরবা?
হরিণের বাসভবন, হরিণের বাসভবনটা সুন্দর, তাই না?
দেখবো, ধরবা তুমি?
এই দেখো রিদ্দাংশী কোথায় চড়ছে হরিণ দেখার জন্য। বাবা এই কোথায় চড়ছো হরিণ দেখতে? হ্যাঁ, যদি পড়ে যাও ছেড়ে দিলে।
কি বাবা এগুলা কি নাম? এগুলোর নাম কি? এগুলা কি বলো? হরিণ, হরিণ।
হরিণ,
এগুলোর নাম কি? হরিণ। বলো হ, বলো হ রিন।
হরিণ, এগুলোর নাম কি? হরিণ।
দেখাবে এখন দেখ। হাই দিছে তোমাদের কাছে। আচ্ছা
রিদ্দাংশী কি হাই করছে নাকি? হাই করছে, দারুণ না বাবা? এই কি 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 বলতেছো বাবা?
কয়টা?
তুমি হাই করছে। ইয়ে এখানে
হ্যাঁ হাই ডাকো ওদেরকে।
ভাই বাসা দিলে দিয়ে চলে যায়।
মারামারি করতেছে। হাই, তুমি বসছো কেন এদিকে? হ্যাঁ দেখো, I hello,
আজ রিদ্দাংশী ডাকে রে।
রিদ্দাংশী ডাকতেছে আপনাকে। না বাবা, রিদ্দাংশী ডাকতেছে, আপনি শুনেনি না।
থাকো আমি আছি বাবা।
ওয়াও, কি সুন্দর! ওরে বাবা, এই দেখছো Riddangshi, আর Riddangshi, আর Riddangshi, দেখলা দেখলা ময়ূর দেখলা?
তো দেখছি দেখছি, বলো দেখছি।
হ্যাঁ,
আরো আছে দিকে বলো।
এই ময়ূর, তুমি পাখনা মেলে পেখম তুলে
কি মোর কাছে কি
দেখছো? ধরে চলো লোকটা এটা কতজন যে ধরে জীবন জীবন। ওয়াও ওয়াও ওয়াও, ঠান্ডা, ওয়াও ওয়াও, দারুণ দারুণ।
দাঁড়া।
বাবা, ই জল ছিটফুটো করে বলিনি। I I I I, কি করো কি করো বাবা? বাবা, ওয়াও, কি দারুণ, প্রচন্ড রোদ বাবা। ফোনটা যদি জলের মধ্যে পড়ে যায় কি হবে?
রং নামাই দিব।
এত দূর। ওই ঝর্ণা, এখানে একটা ছবি তোলা উচিত না? তুমি তোমাকে তুলে দিই।
ওই ঝর্ণা ওখানে আছে, আরো আছে ঝর্ণা ওখানে, চলো।
হ্যাঁ, চলো চলো। ঝর্ণা থাকলে ওইদিকে থেকে ভিডিও করে দিলে ভালো আসে, ঘোড়ার ডিম ভালো আসে।
এদিক থেকে বাবা ভয় লাগে, উঠে যাই বাবা গো, ভয় লাগে। হয়ে গেছে বাবা, শখ মিটে গেছে। এই দাঁড়াও দাঁড়াও, আমাকে রেখে যাচ্ছ কেন? আমার তো ভয় লাগতেছে, আমার ভীষণ এক্সাইটেড বাবা গো।
চল
ও কোলে নাও, কি গন্ধ, তাড়াতাড়ি চলো।
বেরিয়ে
ও মাই গড রকি, আমার তো ভয় লাগতেছে।
লাইট দিতে হবে।
দাঁড়াও, লাইটটাও জ্বলে না।
যাও।
গাইস দেখো খালি কি আজব জাদুঘর, বাপরে বাপ, হায় হায় বাবা গো, ওরে বাপরে বাপ, বাপরে বাপ, কে জানে এমন
এখানে মান্না 30 টাকা।
এই মাটির সব কি আজব। দেখি রকি, আমার ভয় লাগতেছে বাবা গো। রকি রকি এটুকুই এটুকুই। ওরে বাপরে বাপরে, হ্যাঁ যাবো ওইদিকে, যাওয়া যাবে বাবা?
চলো, হ্যাঁ
ওরে বাপ,
চলো।
লাইট দাও লাইট দাও, কিচ্ছু নাই বাবা গো, এটা কি মা? আসো আসো, শেষ। রিতাংশী, এবার আমরা বেরোই বেরোই।
বেরোই, বাপ রে বাপ রে বাপ, এই নায়িকামের জাদুঘর, বাই বাই। কি জাদুঘর দেখে কেমন হচ্ছে অভিজ্ঞতা কি বলো? জাদুঘর দেখে অভিজ্ঞতা কেমন হলো? এদিকে আয়, জাদুঘর দেখে সুপার সুপার।
রিদাংশীকে বলো জাদুঘর দেখে কেমন হলো বাবা?
হ্যাঁ, অভিজ্ঞতা কেমন হলো জাদুঘর দেখে বলে দাও গাইসদের, বলো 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 বলো। ও কিন্তু ভয় পেয়েছে। রকির আচার খাওয়ার ভিডিওটা ছাড়বো। কেমন ভালো খেতে? দেখি
আর এটা 50 টাকা। ওটা
ভালো খেতে, স্বাদ আছে না? আচার খাচ্ছি, সেই স্বাদ, সেই।
আসলে একটা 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 করে
ভালো না বলো?
তো আপনি বলবেন যে না সবগুলো একসাথে।
বলো।
মনে তুমি খিদা লাগছে?